শনিবারের ভোর পৌনে ছটা বাজে ঘড়িতে। আমাদের ঘরে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। বাবানের বাবা উঠে অনেক সকালে উঠে এই যে ছটার মধ্যে পুজো দিয়ে দেয়। আজকে আমার ঘুমটাও যেন খুব তাড়াতাড়ি ভেঙে গেল, সাথে বাবানও উঠে পড়েছে। তো ভেবেছিলাম আরও কিছুক্ষণ শোবো, শো মানে শুয়ে থাকবো আর কি, তো শুতে পারলাম না, পিঠ লেগে যাচ্ছে, উঠে পড়েছি। উঠে চলে এসেছি সোজা রান্নাঘরের সামনে কলপাড়ে। আর এখন ব্রাশ করে নেব। রাতে খাওয়া দাওয়ার কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেব। আর আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বললাম আজ শনিবার। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। ব্লগ তো শুরু করেছি, কিন্তু শেষ কোথায় গিয়ে করলাম দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। কারণ আমরা শুরুটা যেভাবে করি শেষটা সেইভাবে নাও হতে পারে। তো ভেবেছিলাম একটা, হয়ে গেল আরেকটা। তো তো বন্ধুরা সাথে থাকো, কেন বললাম বুঝতে পারবে, তো দেখতে থাকো। তারপরে চলে এলাম এই যে উপরে জামা কাপড় মেলে দিয়েছি। আকাশে সকাল সকাল প্রচুর মেঘ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। চারিদিকটা কেমন জানি মানে অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো জানি না কী হবে, বৃষ্টি হবে কি হবে না। তবে আমার না খুব খিদে পেয়েছে, ওই জন্য সকাল সকালই চাটা করে নিলাম। এই যে লিকার চা আদা দিয়ে, আর এখানে একটু মুড়ি মেখে নিলাম চানাচুর দিয়ে, সাথে বিস্কুট তো থাকবেই। খাওয়া দাওয়া করে চলে এলাম রান্নাঘরে। তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না বলে। তো দুপুরে রান্না করেছি ডিম আলু দিয়ে একটা তরকারি, ডিমের অমলেট করে, আর এটা আলু চচ্চড়ি রাতে রুটি খাওয়ার জন্য। তো এই ডিমের তরকারি ভাতই করেছি, শরীরটাও ভালো লাগছিল না, ওই জন্য কোনো ভিডিও করতে পারিনি। ওই যেটা বলছিলাম, সকাল ভোর পাঁচটা থেকে শুরু করেছিলাম, পৌনে পাঁচটা, কিন্তু ভিডিও দেখ সেরকমভাবে করতেই পারিনি, শরীরটা ভালো লাগছিল না বলে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি একটু রেস্ট নিয়ে ভালোই একটা ঘুম হয়েছিল, ঘুম দিয়ে উঠেছিলাম চারটের পর পর। গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা মতো। তো উঠে গিয়ে কী হয়েছে বলো তো, ওর বাবা মাছ নিয়ে এসেছিলো, মানে মাছ এনে দিয়ে গেছিলো। সেই মাছটাকে গিয়ে এখন ধুয়ে এলাম আর কি, ধুয়ে বেছে আর কি ফ্রিজে ঢুকিয়ে আবার গা ধুয়ে নাইটিটা এই যে ঘরেই মেলে দিলাম, সাড়ে পাঁচটা বাজে। আর আমি এই যে একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন আছে ঘরের টুকিটাকি কাজকর্ম যা আছে সবটাই শেয়ার করব।
তো আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো এখন যেহেতু আমি বন্ধুরা আবারও মা হতে চলেছি, তাই আর আমি এখন সেইভাবে পুজোটা দিতে পারি না। পুজো তো আমি সকালে দিই না, সন্ধ্যাটা দিই। তো এখন আর টুলের উপরে উঠি না। আর আমাদের সন্ধ্যা দিয়ে আমাদের ঠাকুর তো উপরে দেখতে পেয়েছো, নিচে সেরকম কোনো জায়গা নেই যেখানে ঠাকুর বসিয়ে পুজো দেওয়া যায়। তো কিছু করার নেই, আমি দেখো এভাবেই এখন থেকে সন্ধে দিই আর কি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রদীপটা জ্বালাতে পারি না, যেহেতু টুলের পরে আর উঠবো না, মানে উঠবো উঠতে পারি না, তাই আমি নিচে দাঁড়িয়ে শুধু ঠাকুরের ঘরের লাইটটা জ্বেলে দিই, জ্বেলে দিয়ে ধূপকাঠি জ্বেলে ঠাকুরকে দেখিয়ে দিই আর কি। আর বাইরে আমাদের ভোলানাথ আছে, তো সেখানে ধূপকাঠি মোমবাতি জ্বেলে দিয়ে আসি। তো এভাবেই এখন আমি আর কি পুজো দিচ্ছি এই সময়টাতে। ধূপকাঠি ধরিয়ে নিয়ে ঠিক এভাবেই দেখাই।
কি খাবি? এদিকে তাকা মিনি, হ্যাঁ টাপি।
কি হলো? কি কি খাবি? কি খাবি?
কিছুটা সময় পরে আবারও এলাম, ঘড়িতে সাড়ে আটটা বাজে। আর আটা মেখে নিয়ে ঢুকেছি রান্নাঘরে, রাতে রুটি করব। তো এখানে দশটা মতো লেচি হয়েছে, দশটা মতো রুটি হবে। রাত সাড়ে আটটা বাজে আর কি। আকাশে তো মনে হচ্ছে খুব মেঘ করেছে। আর আমি এদিকে রুটিগুলো বানিয়ে নিয়ে ঘরে যাব। আর বাবানের বাবা দেখো মিনির জন্য দুধ গরম করে নিয়ে এসে ওর বাটিতে দুধ দিয়ে গেল। এখন একবার মিনি মিনিকে দিয়ে দিল, এটা খাবে। এরপরে আবার আমরা যখন রাতে শোবো তার আগে আবার দিয়ে যাবে এক বাটি। তো যাই হোক, মিনি দেখবে দুধটা দেখে কেমন করছে, কারণ ও মাছ খেতে চাইছে। আমি যখন বিকেলে মাছ ধুয়েছি ওকে মাছ দিয়েছিলাম, মাছ খেয়েছে। তো আবার দুধের থেকে মাছটা বেশি পছন্দ করে, মাছ মাংস সবটাই খায়। কিন্তু ও না একদমই ভাত খেতে পছন্দ করে না। মাছ দাও, মাংস দাও, দুধ দাও, সবই খাবে, ভাত মোটে খেতেই চায় না। তো যাই হোক, আমি পাঁচটা করে রুটি একসঙ্গে করি, মানে চাটুতে আর কি পাঁচটা করে রুটি ছেঁকে নিয়ে তারপরে এইভাবে ফুলিয়ে নিয়ে আবার পাঁচটা করবো আর কি। দুবার ধরে হয়ে যাবে তাড়াতাড়ি। আর প্রত্যেকটা রুটি কিন্তু খুবই ভালো ফোলে আর কি। আর কি বলতো, রুটিগুলো বেশ পাতলা পাতলা ছোটো ছোটো রুটি করি, খুব বেশি বড় নয়। তো এই রুটিগুলো করা হয়ে গেলে ও ঘরের দিকে যাব। থেকে থেকে হাওয়া বাতাস চালাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো গরম যা দিয়েছে, বৃষ্টি একটু হলে তো ভালোই হয়। আমার এদিকে রুটিগুলো একদম করা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু এদিকে কাজকর্ম করে ও ঘরের দিকে যাব।
খেয়ে নে, খেয়ে নে, খা, খেয়ে নে, দুধ খেয়ে নে। ওর এখন দুধ না, মাছ খেতে ইচ্ছে করছে, তাই জন্য দুধটাকে সামনে নিয়েও আর মুখ দিতে ইচ্ছে করছে না, এমন অবস্থা। ওই দেখো, খেয়ে নে না, এই টুপি, খেয়ে নে, দুধটা খেয়ে নে, খেয়ে নে, ওই তো খেয়ে নে। খাবি না? কেন খাবি না? দুধ খাবে না, মাছ খুঁজছে, মাছ খাবে। হ্যাঁ মাছ, রাতে দুধ খেয়েছি আবার। ওই দেখো অবস্থা, মুখ বেঁকিয়ে বসে পড়লো।
তো দেখতে পেলে বেশ কিছুক্ষণ আগেই কিন্তু মিনিকে দুধটা দিয়ে গেল, কিন্তু ও দুধ খাবে না। একবার দেখছে আবার সরে যাচ্ছে। ওর মনে হচ্ছে এরকম করলে আমি ওকে মাছ দেবো, কিন্তু না, ওকে এখন আর মাছ দেওয়া যাবে না, ও দুধ খেয়েই ঘুমাবে। আর আমি গ্যাসটা একটু মুছে, রান্নার জায়গাটা একটু মুছে নিয়ে আর কি কিছু কাজ বাজ কমপ্লিট করে ওদিকে যাব। খুব গরম লাগছে, মানে প্রচণ্ড গরম লাগছে। আর আকাশ দেখেও মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, জানি না কি হবে। তো বন্ধুরা, ও বেলার দিকে কোনো কাজ সেরকমভাবে করতে না পারলেও এদিকে বেশ এনার্জি, এবেলায় এসে বেশ এনার্জি নিয়ে কিন্তু আমি কাজগুলো করলাম, মানে মোটামুটি ভালোই লাগছে। দুপুরে একটা ঘুম দিয়েছি, ঘুমের উপরে কি ঘুমের পরে না ঘুম থেকে উঠে বাবান দিয়েছিল এক গ্লাস নুন চিনির জল করে, ওটা খেয়ে যেন এনার্জিটা বেড়ে গিয়েছিল।
রুটি বানানোর পরে বেশ কয়েকটা বাসন ছিল, বাসনগুলোও মেজে নিয়েছি। ঘড়িতে প্রায় নটা মতো বেজে গেছে। মিনি শেষমেশ দুধটা খেলো, কারণ মাছটা ও বুঝে নিল যে মাছ এখন আর পাবে না। আর এখনকার আকাশ দেখো, মনে হচ্ছে খুব বৃষ্টি নামবে। তো বন্ধুরা দেখো, বলতে বলতে একের বৃষ্টি নেমে গেল, ঝোড়ো হাওয়া বৃষ্টির সাথে খুব জোরেই নেমে। এখন ঘড়িতে প্রায় দশটা মতো, ওই দশটা বাজতে দশ মিনিট বাকি। খেতে বসে পড়েছি রাতের খাবার, ভাত খাচ্ছি। আমি আবার রুটিটা এখন তেমন একটা পছন্দ করছি না, মাঝে সাঝে খাই আর কি। তো ওই ডিমের তরকারি ভাতটাই খেয়ে নিচ্ছি, বাবানকেও খেতে দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।